বিসমিল্লাহির রহমানির রহিম। একত্রিশ নম্বর হাদিস শরীফ, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজহারি ফিন্নার। হাদিস শরীফের অর্থ, টাকনুর নিচে যেই অংশ পায়জামা বা লুঙ্গির দ্বারায় ঢাকা থাকে তাহা দোজখে যাইবে। বত্রিশ নম্বর হাদিস শরীফ, আশাদ্দুন নাসি আযাবা ইনদাল্লাহিল মুসাউবিরুন। হাদিস শরীফের অর্থ, ছবি বানানেওয়ালাগণ আল্লাহ তাআলার নিকট ভীষণ শাস্তি ভোগ করিবে। তেত্রিশ নম্বর হাদিস শরীফ, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দি। হাদিস শরীফের অর্থ, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসিবে না। চৌত্রিশ নম্বর হাদিস শরীফ, মা সাতারা মুসলিমা সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। হাদিস শরীফের অর্থ, যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ গোপন রাখিবে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তাহার দোষ গোপন রাখিবে। পঁয়ত্রিশ নম্বর হাদিস শরীফ, লা তাত্তাখিজুল কুবুর মাসাজিদ। হাদিস শরীফের অর্থ, কবরকে সিজদা করিও না। ছত্রিশ নম্বর হাদিস শরীফ, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল। হাদিস শরীফের অর্থ, দুনিয়াতে এমনই ভাবে থাকো যেমন কোনো মুসাফির বা পথিক থাকে। সাঁইত্রিশ নম্বর হাদিস শরীফ, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। হাদিস শরীফের অর্থ, আলেমগণেরা পয়গাম্বরগণের ওয়ারিশ। আটত্রিশ নম্বর হাদিস শরীফ, আদ্দাল্লু আলাল খায়রি কাফাইলিহ। হাদিস শরীফের অর্থ, যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখায় সে ওই ভালো কাজ করার মতো সওয়াব পায়। উনচল্লিশ নম্বর হাদিস শরীফ, জিনাল আইনিন নাজর। হাদিস শরীফের অর্থ, চোখের জানা হইল দেখা।
চল্লিশ নম্বর হাদিস শরীফ, মাই ইউহরামুর রিফকা ইউহরামুল খাইর। হাদিস শরীফের অর্থ, যে নম্রতা হইতে বঞ্চিত সে কল্যাণ হইতে বঞ্চিত।